আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাতঁ কুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি ব্রাইডাল লেহেঙ্গা বা গ্রাউন্ডের কালেকশন নিয়ে আমরা হাজির হয়েছি ভিউয়ার্স। এটার ঘেরটা দেখেন ভিউয়ার্স, এটা নেটের মধ্যে একেবারে আপডেট কিছু লেহেঙ্গা চলে আসছে ব্রাইডাল বা আপনার ওই নেটের মধ্যে আপনার ব্রাইডাল লেহেঙ্গা বা গ্রাউন্ড বলতে পারেন। এটার কালারটা একেবারে আপনার পেঁয়াজ কালার বলা চলে বা ল্যাভেন্ডার কালার বলা চলে, মাথা নষ্ট করার মতো ঘের ভিউয়ার্স। আমাদের এই যে দেখেন একজন পরিয়ে রেখেছি এবং আপনার এই যে দেখেন ঘের দেখেন ভিউয়ার্স, হিউজ পরিমাণের ঘেরের এই লেহেঙ্গাটা। এইটার আপনার অফার প্রাইস থাকছে মাত্র মাত্র সুলভ মূল্য 18,500 টাকা ভিউয়ার্স, একেবারে অফার প্রাইস। এটার হচ্ছে আপনার কাজটা দেখিয়ে দিই আপনাদের, এটা হচ্ছে আপনার রিয়েল স্টোনের কাজ করা হবে ভিউয়ার্স, এরকম জরি সুতার কাজ করা হবে পুরোটার মধ্যে, একেবারে পিটা কাজ করা ভিউয়ার্স। এই যে দেখেন লেহেঙ্গার কাজটা এরকম চলে আসবে কোমর থেকে, এটা হচ্ছে আপনার কোমরের বেল্ট সহ পেয়ে যাবেন। আর ওড়নাটা দেখিয়ে দেই ভিউয়ার্স, ওড়নাটা এই যে দেখেন, ওড়নার এরকম একটা ডাবল লেয়ারের পার পেয়ে যাবেন সাথে। আর এই লেহেঙ্গাটার আজকের অফার প্রাইস থাকছে মাত্র 18,500 টাকা তাতঁ কুটিরে ভিউয়ার্স। আপনারা তাতঁ কুটির মানেই জানেন যে একবার একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং রিজনেবল প্রাইসে ভালো প্রোডাক্ট দিয়ে থাকি আমরা। লেহেঙ্গা বা গ্রাউন্ড এটা দুইটাই কনভার্ট করা যাবে ভিউয়ার্স। আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। নূর ম্যানশনের দ্বিতীয় তলায় তাঁত কুটির বা রেকমনে অবস্থিত, আপনারা অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করবেন ভিউয়ার্স। একেবারে আনকমন কিছু কালেকশন আপনারা আমাদের নিত্য নতুন পেয়ে যাবেন। এটার আপনার ব্যাক সাইডের প্যানেল, ব্যাক সাইডের টপ সাইড এরকম কাজ পেয়ে যাবেন, সামনের দিকে যেরকম কাজ করা হবে। আর এটা হচ্ছে হাতার কাজ, এরকম আপনার ফুল ছিটানো থাকবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই আপনার 5 লেয়ার। আমি আপনাদের লেয়ারগুলো দেখাই দিই, যে দেখেন এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট, একটা can can হবে ভিউয়ার্স হাঁটু পর্যন্ত, আর একটা মিডিয়াম can can. তারপরে আপনার এই যে ক্যান ক্যানের নিচে একটা ফলস করা can can থাকবে, প্রত্যেকটা 5 লেয়ারের। এগুলার প্রত্যেকটার অফার প্রাইস ছিল আজকের এই ভিডিওর এই লেহেঙ্গাটা বা গ্রাউন্ডার প্রাইস ছিল মাত্র 18,500 টাকা। এগুলো হচ্ছে আপনারা ডিজাইনার লেহেঙ্গা বলে থাকি আমরা, এগুলো ডিজাইনার লেহেঙ্গা নামে পরিচিত। আপনারা ইন্ডিয়া থেকে বা যেখান থেকে পারচেস করবেন ডিজাইনার লেহেঙ্গা বললেই আমরা বুঝতে পারবো। একেবারে সুলভ মূল্যে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স ডিজাইনার এই লেহেঙ্গাগুলো মাত্র 18,500 টাকা। তাঁত কুটির বা রেকমনে আপনারা ভিজিট করতে পারেন। এই যে আমাদের পাশাপাশি দুইটা শপ দেওয়া আছে। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, তাঁত কুটিরের সাথে থাকবেন।